যদি কখনো তোমার জীবনে কোনো ভুল মানুষ চলে আসে, তাহলে আফসোস করো না। মনে রেখো, অনেক সময় এই ভুল মানুষ আমাদের সঠিক শিক্ষাটাই দিয়ে যায়, যে শিক্ষা হয়তো বা কোনো পাঠ্যপুস্তকে থাকে না, যে শিক্ষা হয়তো কোনো প্রতিষ্ঠান দেয় না। আফসোস এটা নিয়ে করো না যে তোমার জীবনে ভুল মানুষ এসেছিল, বরং আফসোস করো যে তোমার সেই ভুল মানুষকে তুমি অন্ধের মতো কেন বিশ্বাস করেছিলে। আমরা চোখ বুজে বিশ্বাস করি, যে কোনো ব্যক্তিকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। দেখো, জীবনে কাউকে ততটাই বিশ্বাস করা উচিত যতটা সে বিশ্বাসের যোগ্যতা রাখে। জীবনে কাউকে ততটাই সম্মান করা উচিত যে ততটা সম্মানের যোগ্যতা রাখে। ভুল করে, আমরাও ভুল করি, আমরা ভুল করতে অভ্যস্ত, কিন্তু আমাদের মধ্যে সেই বা তারাই সব থেকে বেশি উত্তম যারা নিজের ভুলটাকে অনুভব করে, উপলব্ধি করে, যারা তাদের ভুল থেকে শিখে এবং সেই শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করে। নিজের জীবনের পরিবর্তনের কারণ নিজেই হয়ে থাকে। তুমি ভুল করেছো এটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ এটা যে তুমি তোমার ভুল থেকে কি শিখেছো আর সেই শিক্ষা নিজের জীবনে কতটুকু প্রয়োগ করেছো। দেখো, জীবনে অজুহাত দেওয়াটা অনেক সহজ। কোনো কিছুকে এড়িয়ে যাওয়ার জন্য দু একটা অজুহাতই যথেষ্ট, কিন্তু অজুহাত না দিয়ে সত্যটাকে গ্রহণ করাটা প্রয়োজনীয় নিজের ভবিষ্যতের জন্য, নিজের সুন্দর জীবনের জন্য, নিজের উপলব্ধির জন্য, নিজেকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনার জন্য। দেখো, জীবনে সমস্যা আসবে, সমস্যা থাকবে, সমস্যার সাথেই তোমাকে লড়াই করে যেতে হবে, নিজের মতো করে চেষ্টা করতে হবে, নিজেকে সুখী ভাবতে হবে। কারণ যতক্ষণ পর্যন্ত না তুমি নিজেকে সুখী ভাববে ততক্ষণ পর্যন্ত তুমি সুখ পাবে না। যতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে হতভাগা দুর্ভাগা ভাবতে থাকবে ততক্ষণই তোমার সাথে নেগেটিভ কিছু হতে থাকবে। তাই বিশ্বাসটা গুরুত্বপূর্ণ। বিশ্বাস অন্যের প্রতি নয়, নিজের প্রতি, উপরওয়ালার প্রতি, সৃষ্টিকর্তার উপর, যিনি তোমার নিজের জীবনকে পরিবর্তনের ক্ষমতা রাখেন। এই পৃথিবীতে যে কোনো মানুষের জীবনে পরিবর্তনের জন্য দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক, উপরওয়ালার ইচ্ছা। দুই, তোমার চেষ্টা। তোমার কাছে কিছু অনুরোধ করব, কোনো কিছু শুরু হওয়ার আগে হার মেনে নিও না।
অন্যের উপর নির্ভরশীল হয়ে বসে থেকো না, নিজের সময়কে অপচয় করো না। বিশ্বাস করো, এই পৃথিবীতে যে মানুষগুলো তোমার উপরে সন্দেহ করে, তোমাকে নিয়ে বলে যে তোমার দ্বারা হবে না, তারা তোমার ক্ষমতা সম্বন্ধে জানে না। আবার এটাও হতে পারে যে তারা চায় না যে তোমার দ্বারা কিছু হোক, তুমি কিছু করো, তুমি কিছু করে দেখাও। কে জানে, কে জানে যে তারা হয়তোবা চায় না তোমার দ্বারা কিছু হোক, তুমি কিছু করে দেখাও। জানো, আমি একটা নীতিতে খুবই বিশ্বাস করি। বিশ্বাস করি, যদি কোনো ভয় তোমার নিজের বিশ্বাসের উপর বাধা হয়ে দাঁড়ায়, যদি কোনো ভয় তোমার উপর সন্দেহ করার বড় কারণ হয়ে দাঁড়ায়, তাহলে সেই ভয়কে জয় করা অনেক বেশি প্রয়োজন। এই পৃথিবীর বেশিরভাগ মানুষ তখনই হেরে যায় যখন সে ভয় পায়। এই পৃথিবীর কোনো মানুষ তখনই সব থেকে বড় দুর্বল হয় যখন সে ভয়কে নিজের জীবনের অংশ বানায়। মনে রেখো, জীবনের কিছু পরিস্থিতি হয়তো তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কিছু পরিস্থিতি হয়তো বা তোমার নিয়ন্ত্রণে থাকবে না। জয় করা অনেক বেশি প্রয়োজন। এই পৃথিবীর বেশিরভাগ মানুষ তখনই হেরে যায় যখন সে ভয় পায়। এই পৃথিবীর কোনো মানুষ তখনই সব থেকে বড় দুর্বল হয় যখন সে ভয়কে নিজের জীবনের অংশ বানায়। মনে রেখো, জীবনের কিছু পরিস্থিতি হয়তো তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কিছু পরিস্থিতি হয়তো বা তোমার নিয়ন্ত্রণে থাকবে না। আমরা শুধু চেষ্টা করতে পারি নিজের তরফ থেকে, নিজের সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করতে পারি। আমরা শুধু মেহনতটা জারি রাখতে পারি, পরিশ্রমটাকে জারি রাখতে পারি। আমরা শুধু নিজের জীবনের উপর, নিজের মনের উপর বিশ্বাস রাখতে পারি। তুমি এই সবগুলো করে দেখো, এগুলো করে দেখো, তোমার জীবনের পরিবর্তন আসবে, জীবনের পরিবর্তন আসতে বাধ্য হবে। আমরা তো নিজের উপরেই সন্দেহ করি, প্রয়োজনের থেকে বেশি চিন্তা করি, প্রয়োজনের থেকে বেশি নেগেটিভ ভাবি, নিজের যোগ্যতার উপর প্রশ্ন তুলি। আর এই সব কিছুই আমাদের মনের মধ্যে ভয়ের সৃষ্টি করে, আমাদেরকে দুর্বল করে তোলে। নিজের জীবনের ভয়গুলোকে হত্যা করা খুব বেশি গুরুত্বপূর্ণ। এটা তুমি অনেক ভালো জানো যে তোমার পরিস্থিতিতে অনেকবার তোমাকে এটা বলার চেষ্টা করেছি। জানো কেন আমি বলি যে কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে হবে না? কারণ একটা এমন একটা এটা জেনারেশন, এটা এমন একটা যুগ, এখানে কসম খাওয়া মানুষগুলো না যতটা সত্য কথা বলে, তার থেকে অনেক বেশি সত্য বলে একজন মদ খাওয়া মানুষগুলো। না না, আমি মদ খাওয়া মানুষগুলোকে ভালো কাতারে দেখছি না।
যদি সত্যি এই বিষয়টা এমন হয়ে দাঁড়ায়, তাহলে তুমি কীভাবে কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে পারো? যদি বাস্তবতাটা এতটাই কঠিনই হয়, তাহলে তুমি কীভাবে কাউকে নিজের প্রতি বিশ্বাস করতে পারো? তুমি কেন অ্যাকসেপ্ট করবে না যে তোমার সকল খুশিতে সবাই খুশি হবে না, তোমার সকল হাসিতে সবাই হাসবে না? এমনটা যে হবে সেটা কখনো মেনে নেওয়া যায় না যে তোমার সাথে সবাই একমত হবে। তুমি আমি মানুষ, তাই এটা বাস্তব যে আমরা সকলের মন জয় করতে পারবো না, সকলের মনে জায়গা করতে পারবো না। কিছু মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করবে, কিছু মানুষ তোমার পিছনে কটু কথা বলবে। এগুলোকে মেনে নাও, এগুলোকে অ্যাকসেপ্ট করো, কারণ এগুলো বাস্তব, এগুলো সত্য। যুগে যুগে এমন পরিস্থিতির শিকার অনেক মানুষ হয়ে থাকে। মনে রেখো, যখন এই পৃথিবীর সকল মানুষ তোমার প্রশংসা করবে, তখন তুমি ভেবে নিও যে তুমি ভুল পথে আছো। কারণ যদি তুমি সঠিক পথে থাকো, তাহলে তোমার জন্য, তোমার ভালোর জন্য অনেক মানুষ আছে যারা জ্বলবে, হিংসেয় পুড়বে, যারা সন্দেহ করবে, যারা প্রশ্ন তুলবে। বাস্তবতাকে অস্বীকার করো না, তারাই তোমার ক্ষতি চায়। বাস্তবতাকে অস্বীকার করো না, মনে রেখো বাস্তবতা এটাই বলে যে পৃথিবীতে নিজের থেকে অধিক কাছের কেউ হয় না, নিজের থেকে ভালো বন্ধু কেউ হয় না। দেখো, মানুষ মিথ্যা বলতে পছন্দ করে। আজকাল সত্যের থেকে মানুষ মিথ্যার আশ্রয় বেশি নিয়ে থাকে, মিথ্যাকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে। আর এটার জন্য হয়তোবা কিছুটা আমরাও দায়ী, হয়তোবা এই পৃথিবীও দায়ী। এই পৃথিবীতে অনেক সময় সত্য বলা মানুষগুলো সাজা পেয়ে থাকে আর মিথ্যা বলা মানুষগুলো ছাড় পেয়ে যায়। দেখবে মিথ্যা বলা মানুষগুলোকে মানুষ অনেক সহজেই বিশ্বাস করে, আর সত্য বলা মানুষগুলোকে বারবার প্রমাণ দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। মিথ্যা বলা মানুষগুলোকে স্বয়ং উপরওয়ালাও ঘৃণা করে। তাহলে মিথ্যা বলে একজন মানুষ কতদিন সুখী হতে পারে বলো? কখনো কি প্রশ্ন করেছো? কখনো কি অনুভব করেছো? উপলব্ধি করেছো? দেখো, একটা কঠিন বাস্তবতা তোমাকে আজকে বলি। তুমি যদি তোমার আগামী দিনগুলোকে সহজ বানাতে চাও, তাহলে হয়তোবা আজকের দিনগুলো একটু কঠিন হয়ে যাবে, হয়তোবা আজকের দিনগুলো একটু আনকমফোর্টেবল হয়ে যাবে। আমি বলি যে তোমাকে অনেকগুলো ভালো দিন পাওয়ার জন্য তোমাকে কিছু খারাপ দিনের সাথে লড়াই করতে হবে, কিছু সুখ শান্তিকে ত্যাগ করতে হবে, কিছু চাহিদাকে হত্যা করতে হবে।
কিছু অপছন্দের জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, তোমাকে অনেকগুলো দিন ভালো থাকার জন্য এগুলো তোমাকে করতে হবে। তোমাকে প্রতিনিয়ত অলসতা থেকে দূরে সরে আসতে হবে।